শুভ সকাল। আজ আমরা আলোচনা করব এক বিশেষ বিষয় নিয়ে, যা আমাদের জীবনকে আলোকময় করে রাখে। surjodeb, যিনি শুধুই একটি নক্ষত্র নয়, তিনি আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। বিজ্ঞান বলে সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্র। এর আলো ও তাপই পৃথিবীর সকল প্রাণের উৎস। সালোক সংশ্লেষের মাধ্যমে উদ্ভিদ খাদ্য তৈরি করে, যা থেকে আমরা শক্তি পাই। সূর্য ছাড়া পৃথিবীতে প্রাণের অস্তিত্ব সম্ভব ছিল না। এটি আমাদের আলো, শক্তি ও উষ্ণতা প্রদান করে, যা আমাদের জীবনকে সম্ভব করে তোলে। আমাদের শাস্ত্রে সূর্যদেবকে প্রত্যক্ষ দায় হিসেবে সম্মান করা হয়। তিনি শুধু আলোই দেন না, তিনি জ্ঞান ও চেতনার প্রতীক। অন্ধকারের যেমন জ্ঞানের অভাবকে বোঝানো হয়, তেমনই সূর্যের আলো আমাদের অজ্ঞানতাকে দূর করে জ্ঞানের আলো দান করে। আমাদের শাস্ত্রে সরাসরি সূর্যদেবকে ঈশ্বর হিসেবে পুজো করা হয়। তিনি সকল গ্রহের নিয়ন্ত্রা এবং সকল শুভ শক্তির উৎস। ছট পূজা, রথযাত্রা, মকর সংক্রান্তি সহ আরও উৎসবে সূর্যদেবকে বিভিন্নভাবে সম্মান জানানো হয়। surjodeb শুধু একটি নক্ষত্র নন, তিনি হচ্ছে আমাদের জীবনের আলো, শক্তি এবং জ্ঞানের উৎস। তিনি আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আসুন আমরা সকলে মিলে এই সূর্যদেবকে শ্রদ্ধা জানাই এবং তার আলো ও শক্তি দিয়ে আমাদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর নিয়মিত আমাদের ভিডিও দেখতে থাকুন।